আজ আমরা এমন একটি বিষয়ে কথা বলবো যেটা প্রায় সব বাবা মার, এমনকি শিক্ষকরাও প্রায় বলেন, বাচ্চা তো পড়ায় মনোযোগই দেয় না। তবে চিন্তার কিছু নেই, কিছু সহজ কিন্তু কার্যকর কৌশল মানলে আপনার শিশুও মন দিয়ে পড়তে পারবে। চলুন ধাপে ধাপে দেখি কিভাবে সেটা সম্ভব। নির্দিষ্ট সময় ও রুটিন তৈরি করুন। শিশুরা নিয়ম পছন্দ করে। প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়তে বসার অভ্যাস গড়ে তুলুন। মস্তিষ্ক ওই সময়টাতে নিজে থেকে প্রস্তুত হয়ে যায় পড়ার জন্য। যেমন 3টা থেকে 4টে পড়ার সময়, তারপর খেলা বা টিভি দেখা। পরিবেশ, বাচ্চার পড়ার জন্য একটি নির্দিষ্ট জায়গা ঠিক করুন, যেটা পরিষ্কার, আলো বাতাসযুক্ত। যেমন টিভি, মোবাইল, খেলা এগুলো থেকে দূরে রাখুন। যেমন ডাইনিং টেবিলে নয়, বরং ছোট একটা ডেস্ক হোক শুধু পড়ার জন্য। মোবাইল, টিভি দূরে রাখুন। পড়ার সময় যেন আশেপাশে মোবাইল, ট্যাব বা টিভি না থাকে, এমনকি আপনার হাতেও না। কারণ বাচ্চারা কিন্তু খুব খেয়ালি, একটু শব্দ পেলেই মন অন্যদিকে চলে যায়। ছোট ছোট অংশে পড়া ভাগ করে দিন। বাচ্চার পড়ার জন্য বাচ্চাদের মন দীর্ঘ সময় একটানা ধরে রাখতে পারে না, তাই বড় চ্যাপ্টার একেবারে না দিয়ে ছোট ছোট অংশে ভাগ করে দিন। 15 থেকে 10 মিনিট পড়া, তারপর 5 মিনিট ব্রেক। শেখাকে মজার খেলায় রূপ দিন। বাচ্চারা খেলা ভালোবাসে, তাই পড়াকে খেলার মতো বানালে আগ্রহ বাড়বে। যেমন স্পেলিং।